পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে প্রকৃতি যেন নিজেই রহস্য হয়ে দাঁড়িয়ে গেছে, যেখানে বিজ্ঞানের হিসাব মেলেনি আজও। আপনি হয়তো শুনেছেন, কিন্তু জানেন না আসল সত্যটা। আজ আমরা জানব পৃথিবীর ৫টি এমন জায়গার কথা যেগুলো শুধু আজব নয়, আতঙ্কেরও। ১. Devil's Kettle, America. মিনেসোটার একটি নিরীহ জলপ্রপাত। পাহাড় বেয়ে নেমে আসা পানি হঠাৎ দুই ভাগে ভাগ হয়। একটা ধারায় গিয়ে পড়ে নদীতে, আর অন্যটা একটি রহস্যময় গর্তে হারিয়ে যায়, আর ফিরে আসে না কখনো। গর্তটা এতই গভীর আর অজানা, যেখানে ফেলা হয়েছে ডাই, বল, এমনকি জিপিএস, কিন্তু কিছুই ফেরে না। বিজ্ঞান আজও থেমে আছে এই গহ্বরে। ২. ম্যাগনেটিক হিল, লাদাখ, ভারত, যেখানে আপনি গাড়ি বন্ধ করে রাখবেন আর তা নিজে থেকেই উঠতে থাকবে আপহিল। কম্পাস কাজ করে না, চারপাশে নীরবতা, আর গাড়ির ধীরে ধীরে ওপরে ওঠা দৃশ্যটা যেন একটা বিভ্রম। বিজ্ঞানীরা বলেন এটা অপটিক্যাল ইলিউশন, কিন্তু যারা নিজের চোখে দেখেছে তারা জানে ব্যাপারটা এতটা সাধারণ নয়। ৩. Eternal Flame Falls, New York, America. একটা ছোট্ট ঝর্ণা, কিন্তু নিচে জ্বলছে আগুন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, জল আর আগুন পাশাপাশি। জায়গাটি দেখতে খুবই শান্ত, কিন্তু ভেতরে লুকানো এক বিশাল রহস্য। বলা হয় নিচের শিলা থেকে গ্যাস বেরিয়ে অনবরত আগুন জ্বলে। তবুও এই আগুন কখনো নিভে না কেন? এই প্রশ্নের উত্তর মেলেনি আজও। ৪. The Door to Hell minus Turkmenistan. এক বিশাল গর্ত, যার ভেতরে পুড়ে চলেছে আগুন টানা ৫০ বছর ধরে। রাতে এই গর্ত জ্বলতে থাকে যেন নরকের দ্বার খুলে গেছে পৃথিবীর বুকেই। ১৯৭১ সালে দুর্ঘটনাবশত তৈরি হওয়া এই গর্ত আজ হয়ে উঠেছে আতঙ্ক আর কৌতূহলের কেন্দ্রবিন্দু। ৫. লেক ন্যাট্রন মাইনাস তানজানিয়া। একটি লালচে লেক, যেখানে পড়ে গেলে জীবন্ত প্রাণীও হয়ে যায় পাথরের মতো। পানি এতটাই ক্ষারযুক্ত যা মৃতদেহকে সংরক্ষণ করে শতভাগ নিখুঁতভাবে। পাখি, বাদুড়, এমনকি মাছ যদি পড়ে, তারা আর ফিরে আসে না। এই লেক যেন মৃত্যুর ছায়া বয়ে বেড়ায়। এই জায়গাগুলো যেন প্রমাণ করে পৃথিবী এখনও সবটা উন্মোচন করে দেখেনি। সবকিছুই আমরা জানি না, আর জানবও না হয়তো কোনোদিন। আপনার মতে এই ৫টির মধ্যে কোনটা সবচেয়ে রহস্যময়? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমনই আরও অজানা, আশ্চর্য আর গা ছমছমে তথ্য জানতে সাবস্ক্রাইব করে থাকুন।